জ্যাসের কথা শুনে অবাক হয়ে গেল বৈদেহী মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে স্বয়ম্ভুকে জামাই ষষ্ঠী দিতে থাকে শকুন্তলা দেবী। আর এটা দেখার পর জগদ্ধাত্রীর খুব ভাল লাগে। জগদ্ধাত্রী বুঝতে পারে যে এত বছর পর মা হয়তো আমাকে নিজের মেয়ে বলে মেনে নিয়েছে আর স্বয়ম্ভুকেও জামাইয়ের স্বীকৃতি দিয়েছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে। তার মধ্যেই গুঞ্জন ফোন করছে জগদ্ধাত্রীকে, আর জগদ্ধাত্রী সাইডে চলে গিয়ে বলে, হ্যাঁ গুঞ্জন বলো কি হয়েছে? গুঞ্জন বলে, ওইদিকে সব ঠিক আছে তো, কোনো অসুবিধা হচ্ছে না তো? আর তখনই জগদ্ধাত্রী বলে, না না, কোনো অসুবিধা কেন হবে, একদম সব ঠিক আছে। আর অসুবিধা হলে তুমি আছো তো, তোমাকে না হয় ফোন করব। গুঞ্জন তখন বলে, তা অবশ্য ঠিক বলেছ, ঠিক আছে ফোনটা তাহলে রাখি, অসুবিধা হলে কিন্তু অবশ্যই জানিও। জগদ্ধাত্রী তখন বলে, নিশ্চয়ই জানাবো। এর মধ্যেই মেহেন্দি বলে, এবার উৎসবের পালা। এরপর উৎসবকে ফলের বাটাটা দিয়ে হাওয়া দিতে থাকে। তখনই স্বয়ম্ভু বলে, মা আমারও খুব গরম লাগছে। এরপর শকুন্তলা বলে, গরম লাগছে বাবা, দাঁড়াও এক্ষুনি হাওয়া দিচ্ছি। এরপর স্বয়ম্ভুকে হাওয়া দিতে শুরু করে, যা দেখার পরেই তখন উৎসব প্রচণ্ড রেগে যায়। জগদ্ধাত্রী তখন বলে, তা আমার ভগ্নিপতি কি খুব রাগ করেছে নাকি? উৎসব বলে, এই শোনো, একদম এসবের মধ্যে আসবে না, বুঝতে পেরেছো? একদম না, তোমাকে এসবের মধ্যে নাক গলাতে হবে না, কথাটা মাথায় রেখে দিও। জগদ্ধাত্রী তখন বলে, বেশ, আমি আর কিছু বললাম না। এর মধ্যেই স্বয়ম্ভু তখন বলে, মা খুব গরম লাগছে, একটু জোরে জোরে হাওয়া দিন না। তখন শকুন্তলা দেবী জোরে জোরে হাওয়া দিতে থাকে। এর মধ্যেই উৎসবরা সবাই মিলে খুব ভালো করে সেলফি তুলতে থাকে। আর তখন জগদ্ধাত্রী বলে, সত্যি মেহেন্দি, আজকে তোর জন্যই এটা সম্ভব হয়েছে, না হলে এর কিছুই হতো না। মেহেন্দি তখন বলে, এটা অনেক দিন আগেই দরকার ছিল, অনেকটা লেট হয়ে গেছে, তবুও শেষ পর্যন্ত যে হয়েছে এটা কম কিছু না, এটা অনেক বেশি কিছু। আমার সত্যি খুব ভালো লাগছে যে তোদেরকে তোদের প্রাপ্য সম্মানটুকু দিতে পেরেছি। এর মধ্যেই মেহেন্দি বলে, আচ্ছা মা, তুমি তো স্বয়ম্ভুদাকে নিজের ছেলের মতন ভালোবাসতে পারো, দিদিকে নিজের মেয়ের জায়গাটা দিতে পারো। স্বয়ম্ভুদার তো মা বাবা থাকতেও দেখে না, মা তো নেই আর বাবা থাকতেও দেখে না। তখনই শকুন্তলা বলে, মেহেন্দি এসব কথা থাক, এগুলো বলতে আর শুনতে এখন ভালো লাগছে না। এর মধ্যেই স্বয়ম্ভু তারপর জগদ্ধাত্রী সবাই মিলে অনেক মজা করতে থাকে। কৌশিকীরাও ওই বাড়িতে বেশ মজা করছে। হঠাৎ করে কৌশিকীর ফোনে একটা মেসেজ আসে, আর এরপরেই সমরেশ তখন বলে, কৌশিকী, তোমার ফোন মনে হয় বাজলো। কৌশিকী তখন বলে, না না ফোন বাজিনি, মেসেজ এসছে, দাঁড়াও একটু দেখেই নি। আর তখনই একটা ছবি পাঠিয়েছে, শকুন্তলা আর স্বয়ম্ভু পাশাপাশি রয়েছে হাসি মুখে, সেই রকম একটা ছবি, যা দেখার পর কৌশিকী বলে, বাহ, এই দৃশ্য তো বিরল, এ তো সচরাচর দেখা যায় না। তখনই বৈদেহী মুখার্জি বলে, কেন, কি দেখা যায় না দেখি। এরপর রাজনাথ মুখার্জিকে দেখায়, তারপরে চন্দ্রনাথ মুখার্জিকে দেখায়, আর এরপর বৈদেহী মুখার্জি নিজেই দেখে আর বলে, এটা কি, জগদ্ধাত্রীর মা এইভাবে জামাই ষষ্ঠী দিচ্ছে? কৌশিকী তখন বলে, হ্যাঁ, খারাপ কি আছে এখানে, আমার তো বেশ ভালোই লাগছে দেখে, ওদের পরিবারটা যে সবাই একসাথে হয়েছে এটাই কম কিছু না। তখনই রাজনাথ মুখার্জি বলে, আমি তো ভাবতেও পারছি না যে স্বয়ম্ভুকে এইভাবে জামাই ষষ্ঠী দিয়েছে মেহেন্দির মা, এটা কিন্তু বেশ ভালো লাগছে। তার মধ্যেই রাজনাথ মুখার্জিকে কৌশিকী বলে, কাকুমণি, তোমার সাথে কিছু কথা আছে, তোমাকে কিন্তু ডিএনএ টেস্টটা করাতে হবে, কিছু মনে করো না, স্বয়ম্ভুর প্রাপ্য অধিকার ফেরাতে গেলে এটা করাটা দরকার। রাজনাথ মুখার্জি তখন বলে, অসম্ভব, আমি কি গিনিপিগ নাকি যে আমার টেস্ট ফেস্ট করানো হবে? তার মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, কেন, কিসের টেস্ট, কোনো টেস্ট করানো হবে না। কৌশিকী তখন বলে, টেস্ট তো করাতেই হবে, কারণ স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী অনেক দিন হয়ে গেছে বাড়ির বাইরের দিন কাটাচ্ছে, এটা তো আর বেশি দিন চলতে পারে না, ওদেরকে এই বাড়িতে ফিরিয়ে আনতে হবে, সত্যিটা প্রমাণ করে ওদেরকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতেই হবে। আর তখনই বৈদেহী মুখার্জি বলে, এটা তুমি ঠিক করছো না কৌশিকী, এটা হতে পারে না। ভার্গবী মুখার্জি তখন বলে, কেন রে বৈদেহী, হতে পারে না কেন? আর মেহেন্দি তো খুব ভালো করছে এখন, ওর ওপর আমাদের আর কোনো অভিযোগ নেই, ও খুব সুন্দরভাবে সংসারটা সামলাচ্ছে। ওর দিদি ওর জামাইবাবুকে নিয়ে যেভাবে জামাই ষষ্ঠীতে গেছে সেটা তো প্রশংসা করতেই হবে। বৈদেহী মুখার্জি বলে, শোনো দিদিভাই, তোমার মেয়ের তো আর কোনো ভাগিদার নেই, সেই জন্যই তুমি এরকমটা মেনে নিতে পারছো, আর যদি ভাগিদার থাকতো তাহলে তুমি এই জিনিসগুলো মেনে নিতে না। আর তার মধ্যেই রাজনাথ মুখার্জি ফোন করেছে শকুন্তলা দেবীকে আর বলে, কাজটা ভালো হয়েছে, আপনি যে স্বয়ম্ভুকে এইভাবে জামাই ষষ্ঠী দেবেন এ তো আমি ভাবতেও পারিনি। শকুন্তলা বলে, হ্যাঁ দাদা, আমরা খুব আনন্দ করেছি। এরপর বৈদেহী মুখার্জি বলে, রাজনাথ ফোনটা আমাকে দাও তো, আমি একটু কথা বলি। রাজনাথ মুখার্জি ফোনটা দিয়ে দেয়। এরপরেই বৈদেহী মুখার্জি বলে, আচ্ছা মিসেস সান্যাল, আপনাদের কি কোনো অসুবিধা হয়েছে? মানে জগদ্ধাত্রীরা আপনাদের কোনো প্যাচে ফেলেনি তো? তখনই শকুন্তলা বলে, না না বেয়ান, এসব আপনি কি বলছেন, এসব কিছুই হয়নি, ওরা তো খুব ভালো, না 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 না, এসব কিছুই হয়নি। আর জানেন তো, আমরা সবাই আজকে অনেক মজা করছি, হই হুল্লোড় তো বাড়িতে চলতেই আছে, সবাই মিলে দারুণ একটা সময় কাটানো যাচ্ছে, এটা নিয়ে খুব ভালো লাগছে।
বৈদেহী মুখার্জি তখন বলে, ঠিক আছে আমি ফোনটা রাখছি, এই বলেই কেটে দেয়। তার মধ্যেই কৌশিকী মুখার্জি বুঝতে পারে যে বৈদেহী মুখার্জির খুব একটা ভালো লাগলো না সব কিছু। তার মধ্যে কৌশিকী এটাও বলে, কাকিমণি তুমি যাই বলো না কেন, তাতে আমি ভয় পেয়ে পিছপা হব না। রাজনাথ মুখার্জির সাথে স্বয়ম্ভু মুখার্জি ডিএনএ টেস্ট করিয়ে তবেই আমি ছাড়ব। বৈদেহী মুখার্জি বলে, অসম্ভব, এরকমটা কিছু হবে না। আর এদিকে দেখা যায় শকুন্তলা বলে, বাবা তোমার খাতির যত্ন আমি ঠিকভাবে করতে পেরেছি তো? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ আপনি আবার পারবেন না তেমনটা হতে পারে নাকি? খুব সুন্দরভাবে আপনি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন, সত্যি বলতে আমার খুব ভালো লাগছে। এদিকে চন্দ্রবদন, প্রীতি কেউই চায় না ডিএনএ টেস্টটা করাক রাজনাথ মুখার্জি। আর কৌশিকী তখন বলে, বলেছি যখন করাতে হবে তো হবে, কেউ তোমরা আমাকে আটকাতে পারবে না।